আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বন্ধুরা, চলে আসছি আর একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্লগ নিয়ে আপনাদের সাথে। যাই হোক, আজকে যাচ্ছি বরিশালের দিকে। আপনারা দেখবেন মাদারীপুর থেকে বরিশাল রোড কেমন রাস্তার অবস্থা। রাস্তার আশপাশে বাঁক এবং ভাঙাচুরা জরাজীর্ণ একটা রাস্তা। আজকে রাস্তাটার একটা পোস্টমর্টম করি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন একবারে বিভিন্ন জায়গায় পিচ নষ্ট হয়ে গেছে, আপস অ্যান্ড ডাউনস হয়ে আছে, উঁচা নিচা বিভিন্ন ধরনের একটা জরাজীর্ণ অবস্থা তৈরি হয়ে আছে এই রাস্তাটার। তো এইটা মূলত মাদারীপুরের অংশ। সামনে গিয়ে আসলে কতটুকু মসৃণ হবে বা কতটুকু সুন্দর হবে, যখনই বাইকে একটা ঝাঁকুনি আসতেছে তখনই আপনার ভিডিওটা স্টেবল থাকতেছে না। আপনারা নিজেরাই এটা উপলব্ধি করবেন আজকের ভিডিওতে। তো যাই হোক, একটু একটু করে সামনের দিকে আগাচ্ছিলাম। আজকে দুপুর টাইমে রাস্তা মোটামুটি ফাঁকা, তারপরও আপনারা কিন্তু এই ঝাঁকুনিটা বা হ্যাসেলটা আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তা বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় নতুন করে পাতলা মারছে বলা হয়, রিপেয়ারিং করছে আর কি। হ্যাঁ, খানা খন্দ ভরে গেছিলো সেই জায়গাটা কিছু কিছু জায়গা ঠিক করছে, কিছু কিছু জায়গা এখনও ঠিক হয়নি, কিছু কিছু জায়গা আগের মতোই ভাঙাচুরা জরাজীর্ণ রয়ে গেছে। আসলে ঢাকা বরিশাল মহাসড়ক এটা একটা বিভাগীয় এবং জেলা আন্তজেলা মহাসড়ক। এই সড়কগুলো যদি আরও ডেভেলপ না হয় তাহলে আসলে এই প্রবলেম, দুঃখ দুর্দশা বা এই ভোগান্তি, এই হ্যাসেল মানুষকে পোহাইতে হবে এই অঞ্চলবাসীর জন্য, যারা ঢাকা টু বরিশাল যাতায়াত করে, যারা পণ্য নেয়া আনা নেওয়া করে বা ব্যবসায়িক কর্মকাণ্ড সহ অন্যান্য কর্মকাণ্ডে যারা যাতায়াত করে, সবাইকে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে হ্যাসেল পোহাইতে হবে। তারপরে এগিয়ে যাচ্ছিলাম, রাস্তার দুপাশের চারপাশের সবুজ পরিবেশ, সুন্দর নিরিবিলি রাস্তা, পরিবেশটা ভালো লাগবে কিন্তু রাস্তার কন্ডিশন ভালো লাগবে না। আপনারা যারা দূর থেকে যাতায়াত করেন আপনারা মোটামুটি বুঝতে পারবেন। তারপরও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। হয়তো ভিডিওটা অনেক বেশি লম্বা করতে পারবো না, কন্ডিশনলি অনেক বেশি লম্বা করলে আমাদের বন্ধুরা অনেক বেশি মানুষ ভিডিওগুলো দেখে না, যতক্ষণ না পর্যন্ত আমরা ভিডিওর মাঝখানে কিছু মিউজিক ব্যবহার না করি। আর আমরা যারা রাইজিং ক্রিয়েটর হিসেবে কাজ করতেছি, কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখতেছি, আমাদের এই মুহূর্তে মিউজিক ব্যবহার কোনো পারমিশন নাই। তবে আমরা যখন পারমিশন পাবো ঠিক তখনই মিউজিকটা ফেসবুকের কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে ব্যবহার করতে পারবো। এই ছাড়া এই মুহূর্তে আপনাদেরকে এরকমই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্লগগুলো নিয়মিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অ্যাটলিস্ট আমি সপ্তাহে তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্লগ নিয়ে। তাছাড়া অন্য অন্য ভিডিও তো সবসময় থাকি। তো যাই হোক, জাম্প টু ভিডিও, আবার একটু ভিডিওতে আসি। আপনারা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা খুবই পছন্দের একটা জায়গা। নিরিবিলি, একবারে সবুজ প্রকৃতি এবং সাইডে কিছু জায়গা থাকে। আমি প্রায়ই যাতায়াতের সময় এই জায়গাটায় একটা ব্রেক দেই এবং এই জায়গাটায় সময় কিছুটা সময় হলেও এখানে থাকি এবং এখানের পরিবেশটা উপলব্ধি করি। আপনারা যারা ছিলেন অসংখ্য।